নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন ব্লগে নিরামিষ পাঁচমিশালি সবজির সঙ্গে আজকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক welcome. আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক এই নিরামিষ পাঁচমিশালি সবজি তৈরি করার জন্য কি কি সবজি আমি এখানে ব্যবহার করছি। যে যেমন চাও সেমন কিন্তু সবজি ব্যবহার করতে পারো। আমি এখানে পটল নিয়েছি, নিয়েছি এটা কুশি বা চিচিঙ্গা যাকে বলা হয়। এখানে নিয়েছি আলু আর নিয়েছি কাঁকরোল। আর আমি কিন্তু সমস্ত সবজিগুলোকে একভাবেই কাটার চেষ্টা করেছি, মানে একটু ছোট ছোট টুকরো করে লম্বা লম্বা শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো এইভাবে আরও কিছু সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। এর পাশাপাশি আমি নিয়েছি এখানে বরবটি, গাজর, টমেটো, সবকটাই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলো পরবর্তী প্রসেসের দিকে এগোনো যাক। তো রান্নাটা করার জন্য আমি এখানে কড়াই গরম করে বেশ খানিকটা সর্ষের তেল ব্যবহার করছি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু সর্ষের তেলটা বেশি ব্যবহার করলাম। এরপরে আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে কিন্তু আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা সবার প্রথমে আগে ভেজে নেব। এখানে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো কিন্তু এখন তুলে নেব। এরপরে আমি দিয়ে দিলাম গাজর। গাজরগুলোও এখন ভেজে নেব। আমি যেহেতু অনেক কটা সবজি ব্যবহার করছি, তার জন্য কিন্তু এখানে একবারে ধরবে না, অল্প অল্প করে সব সবজিগুলো ভেজে নিচ্ছি আলাদা আলাদা করে। তোমরা যে যেমন পছন্দসই সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর নিরামিষ সবজির মধ্যে আরেকটা সবজি যেটা কুমড়ো, কুমড়ো ব্যবহার করলে নিরামিষটা কিন্তু অনেক ভালো হয়। আমার কাছে কুমড়ো ছিল না, তার জন্য কিন্তু আমি কুমড়োটা ব্যবহার করিনি। এরপরে এই গাজরের সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁকরোলগুলো। কাঁকরোলটা কিন্তু বেশ শক্ত হয়, কাঁকরোলগুলো ওই জন্য আগে থেকে একটু ভালো করে ভেজে নেব। তো এই দুটো দিয়ে এখন ভেজে নেব। গাজর আর কাঁকরোল ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবার এই দুটোকেও আমি তুলে নেব। আর নিরামিষ দিনে এই নিরামিষ সবজিগুলো যদি আগে থেকে একটু ভেজে নেওয়া যায়, তাহলে সবজির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকবে সেই গন্ধটাও চলে যাবে। আর নিরামিষ সবজি ভেজে রান্না করলে কিন্তু নিরামিষটা খেতে অনেক সুন্দর হয়। এরপরে বাদবাকি যে সবজিগুলো আছে সেই সবজিগুলো আমি এখন একবারেই দিয়ে দেবো। এখানে প্রথমে আমি দেখো পটলগুলো দিয়ে দিলাম।
এরপরে আমি এর মধ্যে অ্যাড করলাম কুশি বা চিচিঙ্গা যেটা সেইটা। এরপরে বরবটিগুলোও দিয়ে দেবো, মানে সমস্ত সবুজ সবজিগুলো এখন একবারে ভেজে নেব। যেহেতু কুশি বা চিচিঙ্গা থেকে একটু জল বেরোবে তার জন্য কিন্তু এটা আগে থেকে আমি ভাজিনি, এটা সবার শেষের দিকে ভেজে নিচ্ছি। আর এই জল বেরোলে ভাজাগুলো ঠিকঠাক হবে না, ওই জন্যে এটা শেষের দিকে দিলাম। এরপরে আমি কিন্তু একটু লবণ দিয়ে দেবো। আগের সবজিগুলোতেও অল্প অল্প লবণ দিয়েছি, সেটা দেখানো হয়নি। তো অল্প অল্প করে লবণ দিয়ে কিন্তু সবজিগুলো ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি এই সবজির মধ্যে হলুদও ব্যবহার করব। তো এখন হলুদটাও অ্যাড করে দিলাম। এখানে আমি দু চামচ মতো হলুদ নিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় আবারও ব্যবহার করব। তো এটা নিয়ে এখন এই সব সবজিগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এবার আমি প্রথমে ভেজে তুলে রাখা যে সবজিগুলো ছিল সেই সমস্ত সবজি কিন্তু একসাথে অ্যাড করব। এবার আমি সব সবজিগুলোকে একসাথে ভেজে নেব। আর এর মধ্যে আমি দিলাম আদা বাটা। তো আদাটা কিন্তু মাস্ট দিতেই হবে নিরামিষ রেসিপিতে, আদাটা অবশ্যই লাগবে। অন্য কিছু প্রয়োজন হোক না হোক আদা বাটাটা নিরামিষে কিন্তু খুব দরকার। এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কাঁচা পাকা লঙ্কা দুটোই ব্যবহার করলাম। তো যে যেমন ঝাল পছন্দ করবে তেমনভাবে লঙ্কা ব্যবহার করবে। এরপরে আমি টমেটোগুলোও একসঙ্গে দিয়ে দেবো। এবার সমস্ত সবজিগুলোকে একসঙ্গে ভেজে নেব সুন্দর করে। সবজিগুলো কিন্তু অনেক সুন্দর করে আগে থেকেই ভেজে নিয়েছি, যার কারণে এখন বেশি জল দেব না, অল্প একটু জল দিয়ে এবার আমি সবজিটাকে রান্না করে নেব। খুব বেশি জল দিলে কিন্তু নিরামিষটা খেতে ভালো লাগবে না। তো নিরামিষটা এখন ফুটতে থাকুক, মানে ঝোলটা ফুটতে থাকুক। আমি কিন্তু আজকে আগে থেকে ফোড়ন ব্যবহার করিনি, এবার কিন্তু ফোড়ন ব্যবহার করব। তো এখন আমি এটা নামিয়ে নিয়ে ফোড়নটা রেডি করে নেব। দেখো কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করলাম, কেননা আগে আমি অনেক তেল ব্যবহার করেছি, যার কারণে এখন অল্প একটু তেল দিলাম। এর মধ্যে এখন আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু পুড়ে এলে তার মধ্যে আমি সমস্ত সবজিটা দিয়ে আমার আজকের ফোড়নটা দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা নিরামিষ সবজির জন্য কিন্তু একদম পারফেক্ট। তো পাঁচ ফোড়ন দিয়ে নিরামিষটাই বেশি ভালো লাগে খেতে। এবার কিন্তু আমি সবজিগুলোকে আর বেশিক্ষণ রান্না করব না, কিছুক্ষণ রান্না করে নেব। আর একটু আমি এখানে সবজিগুলোকে একটু ঘেঁটে দেবো। আগে কিন্তু অল্প একটু ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, এখন ছোলাটা দিয়ে দেবো এর মধ্যে। তোমরা চাইলে বাদামও দিতে পারো, বাদাম ভেজে নিয়ে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো বাদামের বদলে আমি আজকে ছোলা ব্যবহার করছি এখানে।
এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে একটুখানি চিনি ব্যবহার করব। নিরামিষ তরকারিটা একটু চিনি না দিলে ভালো লাগবে না, তো তার জন্য আমি অল্প একটু চিনিও ব্যবহার করলাম এর মধ্যে। একটু মিষ্টি মিষ্টি হলে সেটা খেতে বেশি সুন্দর হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু আমুল স্প্রে, যেটা সেই দুধটা কিন্তু গুলে একটু দিতে পারো। এর ফলে কিন্তু নিরামিষটা অনেকটা গাঢ় গাঢ় হবে। তো যাই হোক, আমি আর অন্য কিছু ব্যবহার করব না, আমার রেসিপিটা কিন্তু একদম তৈরি। সত্যি বলতে নিরামিষ দিনে যদি এরকম পাঁচমিশালি একটা সবজি থাকে ভাতের সঙ্গে, তাহলে কিন্তু অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। এটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। আর এটা কিন্তু রুটির সঙ্গেও তোমরা খেতে পারো। তো আজকের এই নিরামিষ পাঁচমিশালি সবজিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে।